সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব পুরুষের অন্ডকোষে ভেরিকোসিল থাকার কারণে যে বাচ্চা হচ্ছে না এ নিয়ে। দেখা যায় অনেক পেশেন্ট আমরা পেয়ে থাকি, তাদের অন্যান্য সমস্যা দেখা যায় তেমন পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের দেখা যায় স্পার্ম কাউন্ট কম এবং অনেক সময় নীলও হয়ে থাকে, অথবা আগে হয়তো ভালো ছিল কিন্তু পরপর গ্যাপ দিয়ে কয়েকটা রিপোর্ট করানোর পরে দেখা যায় তার স্পার্ম কাউন্টটা আস্তে আস্তে কমে আসতেছে। তো তখন তার হিস্ট্রি নেওয়ার পরে যখন দেখা যায় তার অন্ডকোষে কোনো সমস্যা রয়েছে এবং এর ফলে যখন আমরা আলট্রাসোনোগ্রাম করাই অন্ডকোষের, তখন দেখা যায় তাদের ভেরিকোসিল পাওয়া যায়, গ্রেড ওয়ান, গ্রেড টু, বিশেষ করে গ্রেড টু, গ্রেড থ্রি থাকলে এই সমস্যাগুলো বেশি হয়। তখন আমরা আইডেন্টিফাই করতে পারি যে এই অন্ডকোষে তার এই যে ভেরিকোসিল হয়েছে এ কারণেই মূলত তার বাচ্চা আসতেছে না, অর্থাৎ তার স্পার্ম কাউন্ট যে যে পরিমাণ থাকা দরকার শুক্রাণু সেই পরিমাণ থাকে না এবং পরবর্তীতে সে দেখা যায় সন্তান নিতে পারে না, সন্তান তার হয় না। দর্শক, অনেক পুরুষ আসলে সে জানেই না যে তার এই অন্ডকোষে ভেরিকোসিল হওয়ার কারণে যে তার বাচ্চা হচ্ছে না। হয়তো অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক কবিরাজের কাছে গেছে, বিভিন্ন ধরনের টেস্ট করিয়েছে, কিন্তু আসলে এই যে ভেরিকোসিলের কারণেই যে তার বাচ্চা হচ্ছে না সেটা সে বুঝতে পারে না। মূলত বর্তমানে অনেক পুরুষের ক্ষেত্রেই দেখা যায় এই অন্ডকোষে ভেরিকোসিল থাকার কারণেই মূলত সে বাচ্চা নিতে পারছে না। দর্শক, এই ভেরিকোসিল আসলে মূলত কি? এটা হচ্ছে একটা পুরুষের অন্ডকোষ, এই অন্ডকোষের শিরার স্ফীতিজনিত সমস্যা। অন্ডকোষে যে রগগুলো থাকে, ভেনগুলো, শিরেগুলো থাকে, এখানে রক্ত জমাট বেঁধে স্ফীতি হয়ে যায়, ফুলে ওঠে, যার কারণে দেখা যায় অনেক সময় অন্ডকোষের যে রগগুলো থাকে এগুলো পেঁচিয়ে অনেকটা কেঁচোর মতো হয়ে যায়, নাড়িভুঁড়ির মতো পেঁচিয়ে দলামোচা হয়ে যায়। তো এটা অনেক সময় খালি চোখে দেখা যায়, আবার অনেক সময় খালি চোখে দেখা যায় না, অন্ডকোষের ভিতরে দেখা যায় এই ভেরিকোসিল থেকে যায়। এটা ফাইনালি আইডেন্টিফাই হয় মূলত অন্ডকোষের আলট্রাসোনোগ্রামই করার মধ্য থেকে। এটা মূলত অনেকটা ভেরিকোজ ভেইন যে পায়ে হয় এর মতো দেখতে। এটা দেখা যায় অনেকের বাম পাশেই বেশি হয়ে থাকে এবং ডান পাশেও এটা হয়ে থাকে। দর্শক, এই ভেরিকোসিল হলে অন্ডকোষে কিছু সিমটম দেখা যায়। অনেকের প্রাথমিক পর্যায়ে যাদের ভেরিকোসিল হয়ে থাকে দেখা যায় অন্ডকোষে ব্যথা করতে থাকে, হয়তো এক পাশে করে, অনেকের দুই পাশে তীব্র ব্যথা উঠে অনেকের, আবার অনেকের আস্তে আস্তে চিনচিন করে ব্যথা করে এবং এই ব্যথা কুচকিতে যায়, দুই পাশের ইঙ্গুইনাল রিজন কুচকিতে হয়, সেই সাথে তলপেটে হতে পারে, কোমরে হতে পারে, ব্যথা অনেক সময় পায়ে যায়। এবং যারা দীর্ঘদিন এই অন্ডকোষের সমস্যায় ভুগে থাকে তাদের দেখা যায় একটা পর্যায়ে ব্যথাটা ওরকম থাকে না, কিন্তু রগগুলো ঠিকই পেঁচিয়ে থাকে, ফুলে থাকে। আবার অনেকের ক্ষেত্রে উপর থেকে ভালোভাবে বোঝা যায় না, কিন্তু ভিতরে ঠিকই তার ভেরিকোসিল নাড়িভুঁড়ির মতো পেঁচানো থাকে। তো দর্শক, এই ভেরিকোসিল হলে কিভাবে পুরুষের যে শুক্রাণু স্পার্ম কাউন্ট কমিয়ে দেয়। মূলত এই যে অন্ডকোষ, পুরুষের যে দুটো টেস্টিস, এই দুটো অন্ডকোষই মূলত বীর্য উৎপাদন এর কারখানা, ঠিক আছে? এটাই একটা পুরুষের প্রজনন ক্ষমতা। তো এখান থেকেই স্পার্ম আপনার তৈরি হয়, সেই সাথে এছাড়াও অনেক হরমোন এখান থেকে উৎপাদন হয়। তো এই যে স্পার্ম তৈরি হয়, এই যখন এই অন্ডকোষেই কোনো কারণে সমস্যা হয়ে থাকে, ভেরিকোসিলও তো একটা রোগ, অন্ডকোষ সম্পর্কিত একটা রোগ, যখন এখানে এই সমস্যা দেখা দেয় তখন স্পার্ম কাউন্ট আস্তে আস্তে কমে আসে। যখন অন্ডকোষের যে রগগুলো রক্ত জমাট বেঁধে ফুলে ওঠে অথবা যখন জমাটবদ্ধ হয়, তখন এখানে তাপমাত্রা বেড়ে যায় এবং অন্ডকোষ সবসময় একটা নির্দিষ্ট তাপমাত্রায় থাকতে পছন্দ করে এবং সেই তাপমাত্রায় আপনার বীর্য উৎপাদন হয়। তো যখন এখানে তাপমাত্রা অতিমাত্রায় বৃদ্ধি পায় তখন স্পার্ম কাউন্ট আস্তে আস্তে কমে আসে এবং দেখা যায় তার সিমিন অ্যানালাইসিস করলে আস্তে আস্তে বীর্যের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে। আর একটা বিষয় হচ্ছে আপনার এই অন্ডকোষে মূলত শরীরের যে তাপমাত্রা থাকে এর থেকে আপনার দুই থেকে তিন ডিগ্রি কম তাপমাত্রা থাকে, ঠিক আছে, একটু ঠান্ডা থাকে। তো যখন কোনো কারণে এই এখানে দেখা যায় যখন ব্যথাটাও হয় তখন অনেকের ফুলে একদম অনেকটা গরম হয়ে আসে। তো এভাবেই আস্তে আস্তে অন্ডকোষের যে স্পার্ম যে রিলিজ অথবা স্পার্মের যে উৎপাদন, এটা আস্তে আস্তে ব্যাহত হতে থাকে এবং একটা পর্যায়ে দেখা যায় তার ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব দেখা দেয় এবং শুক্রাণুর যে গতি, এই গতি অনেক সময় কমে যায়। দেখা যায় পরিপুষ্ট আপনার শুক্রাণু এখানে তৈরি হয় না, বীর্য আউট হওয়ার পরে স্ত্রীর ওভারিতে ওইভাবে পৌঁছাতে পারে না, এর আগেই অনেক মারা পড়ে যায়, কারণ এগুলো পরিপুষ্ট হয় না। এই সাথে বীর্যের যে আকার, এই আকারও চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, অ্যাবনর্মাল মরফোলজি তৈরি হয়, যার কারণে দেখা যায় সে আস্তে আস্তে বন্ধ্যাত্বের দিকে চলে যায়। আমরা এমন পেশেন্ট পেয়ে থাকি যে এর আগে তার বাচ্চা ছিল, কিন্তু এখন এই ভেরিকোসিল হওয়ার কারণে সে আর দ্বিতীয় সন্তান নিতে পারতেছে না। আগে তার স্পার্ম কাউন্ট ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু এখন স্পার্ম আস্তে আস্তে কমে কমে একদম নীল হয়ে যায়। দর্শক, অনেক সময় দেখা যায় কি, অনেক যারা অবিবাহিত যুবক ছেলে হয়তো খেলার ছলে আঘাত লাগছে, ফুলে উঠছে, একটু রগ পেঁচিয়েছে, কিন্তু দেখা যায় দু একটা নাপা বা দু একটা অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে তার এই সমস্যাগুলো হচ্ছে না, সে ওইভাবে গুরুত্ব দেয় না। কিন্তু যখন সে দাম্পত্য জীবনে প্রবেশ করে বিবাহের পরে, তখন দেখা যায় তার এই সমস্যাগুলো আস্তে আস্তে ধরা পড়তে থাকে। তখন সে বাচ্চা নিতে চায়, বাচ্চা হয় না, তখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার যখন আলট্রা করায়, সিমিন অ্যানালাইসিস করায়, তখন দেখা যায় অন্ডকোষে ভেরিকোসিল হয় এবং তার দেখা যায় স্পার্ম কাউন্ট আস্তে আস্তে কমে যায়। তো এজন্য যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সচেতন হতে হবে যে আপনার ছোটবেলায় যদি বা এখন যারা যুবক বয়স বিবাহ করেননি, তারা দেখা যায় খেলার ছলে আপনার ফুটবল বল লাগতে পারে, অথবা অনেকে গাছে চড়ে, গাছে ওঠার কারণে চাপ লাগতে পারে, অথবা বন্ধু বান্ধব খেলার ছলে আপনার চাপ দিছে, এরকম হতে পারে। যারা সাইকেল চালায় অথবা বাইক চালায় তাদের চাপ লাগতে পারে। তো এটা লাগলে আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে, তা না হলে পরবর্তীতে আপনার এই অন্ডকোষের বিভিন্ন সমস্যার কারণে দেখা যায় বাচ্চা নিতে পারবেন না। দর্শক, আপনাদের যাদের এই সমস্যা রয়েছে যে ভেরিকোসিল রয়েছে এবং আপনার এখন বন্ধ্যাত্ব দেখা দিয়েছে, বাচ্চা হচ্ছে না, হয়তো স্পার্ম আছে অল্প পরিমাণে আছে অথবা একদম নীল হয়ে গেছে, আমার পরামর্শ হচ্ছে আপনার একজন ভালো রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। তিন থেকে ছয় মাস ওষুধ খেলে আপনার স্পার্ম কাউন্ট আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং আপনি বাবা হতে পারবেন। আর দেখা যায় আপনার ফার্স্টলি দেখা যায় Homeo চিকিৎসায় আপনার ভেরিকোসিলের ট্রিটমেন্টটা প্রপারভাবে দেওয়া হয়। এলোপ্যাথিক বা অন্য প্যাথিতে গেলে প্রায় অপারেশন করতে হয়। তো অপারেশন করতে গেলে দেখা যায় কি এখানে অসংখ্য নার্ভ থাকে, ভেইন থাকে, এগুলো ওইভাবে ভালোভাবে অনেক সময় সার্জারি হয় না। দেখা যায় বিভিন্ন ভেইন কাটা পড়লে স্পারমেটিক কর্ড, যে বীর্যবাহী নালীগুলো আছে যেখান থেকে বীর্য চলাফেরা করে, ওগুলো কাটা পড়লে আপনার দেখা যায় আরও সমস্যা বেশি হয়, তখন একদমই বাচ্চা নেওয়া যায় না। সেই সাথে অনেকের অপারেশনের পরে আমরা পেয়ে থাকি রোগীদের যে তাদের যৌন দুর্বলতাও দেখা দেয়। তো এই জন্য আমার পরামর্শ হচ্ছে অপারেশন ছাড়া সেফ আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নেন। এটা কিছুদিন ওষুধ খেলে আপনার এই সমস্যা ইনশাল্লাহ স্থায়ীভাবে সেরে যাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।